আয়াত 153। والذين عملوا السيئات ثم تابوا من بعدها وآمنوا إن ربك من بعدها لغفور رحيم। অনুবাদ: আর যারা অসৎ কাজ করে তারা পরে তওবা করলে ও ঈমান আনলে আপনার রব তো এরপরও পরম ক্ষমাশীল, পরম দয়ালু। ১ নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে সেসব লোকের অবস্থা বর্ণনা করা হয়েছে যারা মুসা আলাইহিসসালামের সতর্কীকরণের পর নিজেদের এই অপরাধের জন্য তওবা করে নিয়েছে এবং তওবার জন্য যে কঠোরতর শর্ত আরোপ করা হয়েছিল যে তাদেরই একজন অপরজনকে হত্যা করতে থাকলেই তওবা কবুল হবে, তারা সে শর্তও পালন করল। তখন মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশক্রমে তাদেরকে বললেন, তোমাদের সবার তওবাই কবুল হয়েছে। এই হত্যাযজ্ঞে যারা মৃত্যুবরণ করেছে তারা শহীদ হয়েছে, আর যারা বেঁচে রয়েছে তারা এখন ক্ষমাপ্রাপ্ত। তাবারি। এই আয়াতে বলা হয়েছে যেসব লোক মন্দ কাজে লিপ্ত হয়ে পড়ে তা সে কাজ যত বড় পাপী হোক, কুফরিও যদি হয়, তবুও পরবর্তীতে তওবা করে নিলে এবং ঈমান ঠিক করে ঈমানের দাবি অনুযায়ী নিজের আমল বা কর্ম সংশোধন করে নিলে আল্লাহ তাকে নিজ রহমতে ক্ষমা করে দেবেন। কাজেই কারো দ্বারা কোনো পাপ হয়ে গেলে সঙ্গে সঙ্গে তা থেকে তওবা করে নেওয়া একান্ত কর্তব্য।